দক্ষ রাজার অমতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। প্রতিশোধ নিতে মরিয়া রাজা দক্ষ একটা যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞের অনুষ্ঠানে মহাদেবকে অপমান করলে দেবী সতী স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজেকেই আহুতি দেন, আর এতেই মহাক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। যজ্ঞ ভেঙে দেন শিব। সতীর দেহ নিয়ে প্রচণ্ড প্রলয় নৃত্য করতে থাকেন দেবাদিদেব। আর মহাদেবের প্রলয় নৃত্য মানেই তো পৃথিবী ধ্বংসের ইঙ্গিত। তাই পৃথিবীকে ধ্বংস হওয়ার ভয়ে তাকে থামাতে উদ্যত হন ভগবান বিষ্ণু। প্রলয় থামাতে সুদর্শন চক্রকে পাঠিয়ে দেন তিনি। এই সুদর্শন চক্রের আঘাতে দেবীর দেহ একান্ন খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এই সব জায়গাকেই সতীপীঠ বলা হয়। সতীর একান্ন পীঠ হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ ও পরম পবিত্র জায়গা বলে বিবেচনা করা হয়। এই কাহিনী তো আমরা সবাই শুনেছি, কিন্তু একটা জিনিস জানেন কি, হিন্দুদের এই পবিত্র একান্ন পীঠের তিনটে পীঠ কিন্তু রয়েছে Pakistan এ। Pakistan এই ছড়িয়ে আছে মরুতীর্থ হিংলাজ সহ কয়েকটা প্রসিদ্ধ শক্তিপীঠ। আজ বলবো সেই সব শক্তিপীঠের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই যে জায়গার নাম বলবো সেটা হলো হিঙ্গুলা। অবশ্য হিঙ্গুলা বললে অনেকেই বুঝবেন না, এটাই হলো সেই বিখ্যাত মরুতীর্থ হিংলাজ। পুরাণ অনুযায়ী এখানে সতীর মন বা মস্তিষ্ক পড়েছিল। Pakistan এর করাচি থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে এখানে দেবী দুর্গার নাম কোটারি। ভয়ঙ্কর তৃতীয় নয়নের জন্য শিব এখানে ভীমলোচন নামে পরিচিত। উনিশশো ষাটের আগে অবশ্য হিংলাজ তীর্থ অনেক বাঙালির কাছেই কিন্তু ছিল সম্পূর্ণ অচেনা। উনিশশো উনষাটে বেশিরভাগ বাঙালি হিংলাজ তীর্থ সম্পর্কে জানতে পারল উত্তম কুমার বিকাশ রায়ের মরুতীর্থ হিংলাজ ছবির মাধ্যমে। বালুচিস্তানের রুক্ষ মরু প্রান্তরে নিঃসঙ্গ এক হিন্দু তীর্থ হিংলাজ। বহু প্রাচীন কাল থেকেই দেবী এখানে কোট্টারি ও ভৈরব ভীমলোচন নামে পূজিত হন। স্থানীয়রা বলেন হিংলাজ দেবী। এই মন্দিরের নামেই গোটা গ্রামের নাম হয়ে উঠেছে হিংলাজ। মূল সংস্কৃত শব্দটা হলো হিঙ্গুলা। পুরাণ মতে এই বালুচিস্তানের হিংলাজেই পড়েছিল সতীর ব্রহ্মরন্ধ্র।
মন্দিরের কাছে আছে একটা কুণ্ড। কুণ্ডের মধ্যে অবিরাম ফুটতে থাকে কাদামাটি। সেই ফুটন্ত কুণ্ডের কাছে এসে অন্তর থেকে নিজের পাপের কথা বললে নাকি ঘটে সম্পূর্ণরূপে পাপ মুক্তি। কথিত আছে যে রাবণ যেহেতু ব্রাহ্মণ ছিলেন, তাই রাবণ বধের পর এই হিংলাজে এসেই দীর্ঘদিন ধরে তপস্যা করে পাপ স্খলন করেছিলেন স্বয়ং রামচন্দ্র। এরপরে যে পীঠের নাম করব তা হলো করবীর বা সরকরারে। এই হিন্দু তীর্থও কিন্তু রয়েছে Pakistan এ। এখানে গেলে বলতে হয় জয় কালী করাচিওয়ালি। করাচির করবিপুর সিন্ধ প্রদেশে পড়ে। এখানে সতীর তিনটে নয়ন পড়েছিল। দেবী এখানে মহিষ মর্দিনী রূপে পূজিতা হন। শিবের অধিষ্ঠান ক্রোধীশ নামে। Pakistan এর তৃতীয় তথা শেষ সতীপীঠ হল ইয়ানাস্থানা। এই সতীপীঠে সতীর চিবুক পড়েছিল। বর্তমান করাচির কাছে পুণ্যভূমিতে দেবীর নাম ভ্রমরী এবং চিবুকা। শিবের নাম বিক্রকটাক্ষ এবং সর্বসিদ্ধিশ। আমাদের হিন্দু ধর্ম যে বিশ্বজুড়ে কতটা বিস্তৃত তা এই সতীপীঠের ইতিহাসেই বোঝা যায়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।